আসসালামু আলাইকুম। Ticket counter
Forty thousand one person.
forty thousand to go inside, right? Okay,
One person?
one person, right? Okay brother. আজকে বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, আমাদের উজবেকিস্তান তাজিকিস্তানের সফরের ষষ্ঠ দিন। আজকের দিনটা শুরু করতেছি Samarkand থেকে। তো সামারখান্তে আপনাদের স্বাগতম। হোটেল জারিনা, এখানে লেখা আছে হোটেল জারিনা, এটাই নেম প্লেট। দেন এর পাশে আলাদা একটা বিল্ডিং, এটা হোটেলের সাথে সম্পর্ক নয়। এখানে দুইটি ছোট ছোট গাড়ি আছে, আর এগুলা খেলনা গাড়ি খুব সম্ভবত। আর এই হলো হোটেল জারিনা লেখা, এবং এই হলো আমাদের গেট, রিসিপশন। এন্ট্রি করলাম। আমাদের এখানে লাগেজগুলো রাখা হয়েছে এবং আমাদের এখানে বসতে দিয়েছে। এখানে ওয়াশরুম, আর এখানে আসলে বসার জায়গা। আর হোটেলটা এইরকমই দোতলা। এখানে এক দুই তিন চার পাঁচ দশটি রুম, ওই এই পাশে দশটি রুম আছে। আর এইখানে খুব সম্ভবত আছে আরও আট দশটি এই বিল্ডিং সহ, সব মিলে হয়তো বা বিশ থেকে বাইশটি রুম নিয়ে এই হোটেল জারিনা। যেহেতু দেরি হচ্ছে আমার এই প্রোগ্রামটি করতে, আটটা বেজে গেছে, হয়তো বা নয়টা বা দশটার দিকে তারা রওনা দিবে, এক থেকে দেড় ঘন্টা দেরি হবে। আমি Amir Timur Mausoleum যে Gur-e Amir কমপ্লেক্স, সেটা এক কিলোমিটার দূরে, সেখানে আমি এখন যাব। সেটা আমি ঘুরে আসি, তারপর ওদের সাথে আমি যাব ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু। এ হলো আমাদের হোটেল। আমরা এই পাশ থেকে সকালে আসছিলাম, আর এই হোটেল হোটেল থেকে আমরা ডান দিক দিয়ে পায়ে হেঁটে যাব। গাড়িতে গেলে আমাকে ওই পাশে যাইতে হবে, বাট হেঁটে এখান দিয়ে যাওয়া যাবে। তো এটা একটা আবাসিক এরিয়া। এখন আমাকে ম্যাপ ধরে যাইতে হবে, কিভাবে যাব সে সেটা একটু দেখি। ভিউয়ার্স, আমরা এই এই রাস্তা দিয়ে আসলাম, এখান দিয়ে এক এক চিপা দিয়ে ঢুকছি আমরা। ঢোকার পরে এখানে দুইটি জিনিস দেখতেছি, দুটি মসজিদের উপরের অংশ, এই এই এইখানে একটা দেখতেছি, আর এই পাশে গাছের জন্য দেখা যাচ্ছে না, সবুজ কালার একটা দেখতেছি। অ্যাকচুয়ালি Amir Timur Mausoleum কোনটা ঠিক জানি না। আমরা এই রাস্তা দিয়ে আসলাম এবং এইভাবে এই রাস্তায় যাব। এই রাস্তাকে ডান দিক গেলে পড়বে, খুব সম্ভবত এটাই হবে Amir Timur Mausoleum. তো বিকেলে আসার কথা ছিল, পরে আবার ইনশাল্লাহ আসবো। আপাতত একটু দেখে বা একটু হালকা পাতলা বাইরে কিছু খেয়ে, কফি খেয়ে তারপর আবার আসবো। আমি চলে আসলাম Amir Timur মুসলিয়ামে। তো একটু ভিন্ন রাস্তা দিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম। Ticket counter
Forty thousand one person.
forty thousand to go inside, right? Okay,
One person?
one person, right? Ten ten. Okay brother, ticket forty thousand. Okay, thank you, bye bye. Ticket নিলাম ফোরটি থাউজেন্ড। আর এখানে কিছু লেখা আছে যেটা বুঝতেছি না, ইংলিশে আছে, be careful, attend your person, administration, Amir Timur Mausoleum. তো এইটি আসলে একটি মসজিদ। প্রবেশ করতেছি Timur mausoleum,
Where from?
Bangladesh. Thank you. Okay, টিকিটের কাজ শেষ। এটি হলো মূল বিল্ডিং ওনার, আমির তিমুর, যার নামে আসলে জিনিসটা তৈরি হয়েছে। তারপরে এই পাশে মেবি কবরস্থান অথবা বড় একটি জায়গা। হ্যাঁ, এটা অনেকটা এই ইন্ডিয়াতে কুতুব মিনারের মতো বিশাল একটা জায়গা। এই পাশে একা একাই ঘোরা লাগতেছে, কারণ আমাদের সফর সঙ্গীরা একটু রেস্টে আছে। আমি তো আসলে রেস্ট খুব একটা নিতে চাই না দেশের বাইরে এসে বিশেষ করে। এটা হলো আমির তিমুরের একটা সাইট, যদি সূর্য উঠতেছে ওইটা হলো পশ্চিম সাইড, হলো পূর্ব সাইড। আর এখানে ওঠার জন্য ওই রকম হ্যাঁ কিছু একটা আছে তো অবশ্যই সিঁড়ি, এই যে সিঁড়ি আছে। এটা আমি পিছন সাইড দেখাচ্ছি আপনাদের, তারপরে সামনের সাইডও দেখাবো। সামনে দিয়ে আমি প্রবেশ করব। এখানে মনে হয় গেট নাই, হ্যাঁ গেট নাই। এখানে একটি কবর দেখতেছি, এটা অ্যাকচুয়ালি কবর কিনা আসলে I am not sure. কবরের আদলেই করা, যেহেতু কবরের একটা খাটও এখানে আছে, এটা কবরই হবে, বাট কোনো নাম নাই। তো ওকে, আমি এখন সামনের দিকে যাই। এটা হলো Amir Timur Mausoleum. আমি ডান দিকে আপনাদের দেখিয়েছি একটু আগে, তো বাম দিকেও আমি একটু যাই, তারপরে আমরা ভিতরে যাব। এখানে বসার খুব সুন্দর জায়গা আছে, কেউ এখানে বসে আমির তিমুর কমপ্লেক্সটা দেখতে পারবে। যে করেছে সে কিন্তু এটা তাজমহলের আদলে করেছে। এই ইনফরমেশনটা আমি পেয়েছিলাম গুগল ঘাটাঘাটি করে, যে আমির তিমুর উনি তাজমহলকে দেখে আসলে এইটা তৈরি করেছে। অ্যাকচুয়ালি তাজমহলের মতোই এটা কাছাকাছি। এখানে আসলে কি ছিল কোনো ধারণা নাই, লেখাও নাই কোনো কিছু, বাট কারু কাজটা কিন্তু আছে, যেটার জন্য এটা বিখ্যাত। আর এটা তো কবরস্থান, হ্যাঁ কবর বোঝাই যাচ্ছে।
আর পিছনে ওয়াশরুম ডাব্লিউসি, আর বরাবর কবর। এখানে বাচ্চা সহ পাঁচজনের কবর আছে। এটা তো সৌদি স্টাইলে, এসব জায়গায় কোনো কবর এখানে নাই, বাট কবরের জন্য হয়তো বা খাস কাটা আছে, যেখানে আমাদের বাংলাদেশের মতো উঁচা করে না, ওরা একটা পাথর দিয়ে রাখে কবরের। এপাশে এই অবস্থায় ছোট্ট একটি জায়গা, অ্যাকচুয়ালি চল্লিশ হাজার সোম, বাংলাদেশের চারশো টাকা, টিকিটটা একটু বেশি মনে হয়, কিন্তু আসলে ফরেন কান্ট্রিতে আসলে এটা তো চিন্তা করা যাবে না। তো তাজমহলের আদলে এই আমির তিমুর মসলিয়ামটার ভিতরে এখন ঢুকবো আমি। বিশাল একটা গ্রুপ আসছে এখানে দেখার জন্য। ও Amir Timur Mausoleum. এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করতেছি যে সমস্ত মেয়েরা মানে হাফ প্যান্ট পরে থাকে বা সব জায়গায় চলতেছে, তারা কিন্তু একটা ড্রেস পরে আসতেছে, এবং ছেলেদের ক্ষেত্রে একই প্রযোজ্য, যদি হাফ প্যান্ট পরে থাকে তাকে ফুল একটা ড্রেস ভাড়া নিতে হয়। এখানে ডিটেলস আছে, আমির তিমুর ডেভলাতি, আমির তিমুরস এম্পায়ার, মানে আমির তিমুর একটা এম্পায়ার ছিল, সে এখানে রাজত্ব করছে, তারই এটা প্রাসাদ ছিল। এটা হলো বুখারা, Samarkand, আনকারা, বুরসা। ঢুকতেছে আমির তিমুর। ও ভিতরেও শপিং মল আছে, হুম শপিং মল দেখতেছে ভিতরে, মানে এরা পুরো শপিং মল বানায় ফেলছে, সৌন্দর্য। এটা হলো আমির তিমুরের পুরো উপর থেকে ভিউ, আর এইটা হলো আমির তিমুর সাহেব, যার রাজত্ব এখানে চলছে, এম্পায়ার, মোগল এম্পায়ারটা এখানে দেখাইছে। কশকাদরিয়া, কশকাদরিয়া, নাভলি, জিজাক, তজিক, তাজিকিস্তান। এটা আমির তিমুরের ছবি খুব সম্ভবত। আর এইখানে অনেক পুরাতন যে বিল্ডিংগুলো সেগুলোর ছবি আছে। আর এখানে একজন বোঝাচ্ছে কিছু একটা, মানে তেরোশো ছত্রিশ সাল থেকে তেরোশো সত্তর চোদ্দোশো পাঁচ আমির তিমুরের ডিটেলস এখানে আছে। আমি ঢুকলাম কবরস্থানে, আমির তিমুরের কবরস্থান। এখানে মনে হয় ভিডিও not allow. Video দেখিয়েছি কবরস্থানের, এখন সবাই দোয়া করতেছে, এই জন্য আমি এই ক্যামেরাটা সরিয়ে নিয়েছি। এই স্তম্ভটা সেই মূল স্তম্ভ, এখানে আরবিতে অনেক কিছু লেখা আছে, আমার একটা পাটির মতো, এবং সাইড দিয়ে এখানে একটা ব্যাক ডোর আছে, ব্যাক ডোরের পাশেও কিন্তু জিনিস যে বাউন্ডারি সেটা খুব কারুকাজ করে করা হয়েছে।
তো আমির তিমুরের যে পুরো জায়গাটা খুবই ছোট, দশ মিনিট লাগলো সব শেষ করতে। তো আমরা এখন অ্যাকচুয়ালি আমি একাই, এখন সাথে কেউ নাই, আমি এখন বের হয়ে যাব এই রাস্তা দিয়ে। আমির তিমুর কমপ্লেক্স, তার রাজত্ব ছিল তেরোশো ছত্রিশ থেকে তেরোশো ছিয়াত্তর পর্যন্ত। উনি এখানকার রাজা ছিলেন এবং সে শাসন করেছেন প্রায় চল্লিশ বছর। কোরআন শরীফ লেখা,
Ровно. Вон тот последний. Цепочкой следите за, за цепью моих мыслей.
Excuse me.
Шестого шейха, являющийся учителем седьмого шейха, которого мы посетим в Бухарской области. Мы увидим в Бухарской области.
এখানে আমির তিমুরের যে কবর, এইটা, এর পিছনে তার সন্তানদের ওয়াইফের কবর। এটাই অ্যাকচুয়ালি বলতেছে এখানকার একজন উজবেক, উজবেকের ভাষায় এক গাইড, এবং তাদের ইতিহাস তেরোশো ছত্রিশ সালে যে তারা এই প্রাসাদটি তৈরি করেছে এবং এই সাম্রাজ্য তারা তৈরি করেছে, এবং তেরোশো ছিয়াত্তর সালে তার শেষ হয়েছে, তার সন্তানরা পরে এটা সামনের দিকে নিয়ে যায় চোদ্দোশো সাত পর্যন্ত। এগুলো অ্যাকচুয়ালি উনি বলতেছে। তো এখানে প্রত্যেকটা জায়গার মাঝখান দিয়ে আরবি লেখা, বরাবর আরবি লেখা, বরাবর আরবি লেখা। আর উপরের কারুকাজ খুবই সৌন্দর্য। তো আমরা চলে যাচ্ছি এই আমির তিমুর তিমুর মুসালিয়াম থেকে, তার যে রাজত্বর যে প্রাসাদ তাজমহলের আদলে, সেটা থেকে চলে যাচ্ছে। জারিনা Samarkand হোটেলে ফিরতে পারতেছি না, কারণ যে রাস্তায় আসছিলাম আমি ওই রাস্তায় ফিরি নাই। তো এখন যে গলিতে ঢুকছি, মানে বেরোইছিলাম, ওই গলি আর খুঁজে পাচ্ছি না। তো একটু ঝামেলা হচ্ছে, ঝামেলা তেমন কিছু না, একটু ঘুরে যাওয়া লাগবে। এখন মেন রোড দিয়ে যাচ্ছি, ওটা খুঁজে পাইলাম না, আর খুব দ্রুত যাইতে হবে, ফোন দিয়েছে, যার জন্য অ্যাকচুয়ালি মেন রোড দিয়েই খুব দ্রুত চলে যাচ্ছে। আট মিনিট লাগবে, বেশি সময় লাগবে না। তো এই আর কি অবস্থা। আর যে যেখানে যাচ্ছে এটা খুব মানে বড় রোড এবং পার্ক আমি দেখাই, খুবই সুন্দর পার্ক। এটি পার্ককেও মানে ঘোরার মতো একটা জায়গা।